নমস্কার, বারুইপুর বৃন্দাখালী পঞ্চায়েতে পারুল্লা মৌজাতে একটা সাড়ে তিন বিঘে জমি দেখাচ্ছি। যে জমিটা উত্তরভাগ টুয়ার্ডস জয়াতলা রোড থেকে মাত্র দু মিনিট হেঁটে আসতে হবে। এই রোড দিয়ে দু মিনিট হেঁটে আসার পরেই একদম গ্রাম্য পরিবেশে, হিন্দু এরিয়াতে, পিসফুল এরিয়াতে এই জমিটা আছে। এই জমিটা এর পাশ দিয়ে দুদিক দিয়ে রাস্তা চলে গেছে। এই যে জমিটা দেখাচ্ছি, এই জমিটা বেশ কিছুটা গিয়েছে এখান থেকে, প্রায় ওই সামনে প্রায় দেড়শো দুশো ফুট মতো গিয়েছে। গিয়ে এই জমিটা, এই ডান দিকের জমিটা প্রায় তিনশো সাড়ে তিনশো ফুট আপনার ফ্রন্টে যাচ্ছে জমিটা। জমিটা মাত্র আপনার রোড থেকে দু আড়াই ফুট ডিপ আছে, খুব একটা বেশি মাটি ফেলার প্রয়োজন নেই, প্রায় হাইল্যান্ড জমি। এই রোড বরাবরই জমিটা ফ্রন্টেজ। জমির ঠিক উল্টো দিকে একটা পিকনিক স্পট আছে, আপনাকে দেখাই। একদম মেন রোড থেকেই দেখা যাচ্ছে পিকনিক স্পটটা। এই যে পিকনিক স্পট, এটা মেন রোড ও সামনেই মেন রোড। আর জমির একদম ওই গাছ পর্যন্ত আপনার ফ্রন্টেজ। আর জমির ঠিক পিছন দিকে এখানে একটা রামকৃষ্ণ মঠ মিশনের একটা আশ্রমও আছে, আপনাকে দেখা, এই যে দেখা যাচ্ছে যেটা, যে বিল্ডিংটা হলুদ কালারের, ঠিক এর পিছন দিকটাই এই মঠ মিশন আশ্রম। একদম হিন্দু এরিয়াতে আছে, সাড়ে তিন বিঘে জমি আছে, গ্রাম্য পরিবেশের মধ্যে পিসফুল এরিয়াতে নিজস্ব ফার্ম হাউস, বাগানবাড়ি, এনজিও বা বৃদ্ধাশ্রমের জন্য উপযুক্ত।